আলিপুরদুয়ারে নদী দূষণ, জয়গাঁর জঞ্জাল, যাবতীয় জঞ্জাল জমছে এসে তোর্সায়। জয়গাঁ উন্নয়ন পর্ষদের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ, উদ্বেগে পরিবেশ প্রেমীরা।
তোরসা ভারত ভুটান সীমান্ত শহর জয়গাঁয় স্রোতস্বিনী নদীর গর্ভে জমছে জঞ্জাল। এখানে ওখানে ময়লার স্তূপ, কোথাও প্লাস্টিক, কোথাও প্রাণীর পচা দেহ, ঠাঁই হয়ে আছে আবর্জনা। অবস্থা এমন যে নদী না ভাগাড় বোঝা দায়। জয়গাঁ শহরে কোনো ডাম্পিং গ্রাউন্ড নেই। জয়গাঁ উন্নয়ন পর্ষদ একটি বেসরকারি সংস্থাকে আবর্জনা সংগ্রহের দায়িত্ব দিয়েছে। অভিযোগ, এই সংস্থা জঞ্জাল সংগ্রহ করে তোরসার বুকে এনে ফেলছে, তাতেই নদীতে বাড়ছে দূষণ।
जबड़ा, ये मार्केट का जबड़ा है।
यहाँ पर फेंके।
हाँ, जगह नहीं है इसलिए यहीं पर फेंक रहे हैं फिलहाल।
यहाँ फेंकना अच्छा लगता है नदी के किनारे?
नहीं नहीं, यह फेंकना तो अच्छी बात नहीं है। ये नदी है, गंदा मैला होता है, पर क्या करेगा, अभी जगह नहीं है, यही फेंक रहे हैं।
তোরসার চরে পাথর ভাঙেন যারা, তাদের দাবি দুর্গন্ধে কাজ করতে পারছেন না।
হ্যাঁ, সেই প্রচন্ড গন্ধ, থাকা যায় না এখানে। কুকুর বিলাই সব বাজারে যেখানে মরে সব জড়ে টরে আনি এখানে ফেলায়। কি নোংরা, কি করবেন এখন?
কে ফেলছে এগুলা?
ওই তো সুপার ফেলাইতেছে, ওই যে গাড়ি গাড়ি আনবেন, দুই গাড়ি আসেন। নদীর জল এখন, এটা নদীর জল ব্যবহার করা যায় না।
কষ্ট হয়, বাধা মানে না যে বলে এখানে ফেলেন না, কুকুর বিলাই যা মরে এখানে আনি ফেলায়।
কারা ফেলে এই নোংরাগুলা?
ওই সুপার।
তোমরা তো এই নদীর জলের ব্যবহারও করতে পারো না।
না।
যতক্ষণ না জনগণ উৎখাত করে এখান থেকে ফালাবে না, ততক্ষণ না তো জায়গার বিকাশ হবে, উন্নয়ন হবে, না চা বাগানিয়াদের উন্নয়ন হবে, না এই যে উত্তর বাঙ্গালের উন্নয়ন হবে, কিচ্ছু হবে না এই যে তৃণমূল শাসন। তোরসা নদীর যেভাবে ডাম্পিং গ্রাউন্ডের মতন করিয়ে দিয়েছে, বাবা কি বলবো বলুন তো।
আমরা ইমিডিয়েট সেখানে বলে দিয়েছি, ওখানে আর ডাম্প করা যাবে না, এটা বলে দেওয়া হয়েছে। জায়গাতে একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা প্রকল্পের খুব দরকার আছে। আমরা জেডি এর পক্ষ থেকে রাজ্য সরকারকে একটা ডিপিআর পাঠিয়েছি, খুব সম্ভবত সেটা আমরা স্যাংশন পেয়ে যাব। আর এই সমস্যাটা সম্ভবত বেশি দিন আর থাকবে না।
মানুষ থেকে বন্য প্রাণ, তোর্সায় দূষণের কবলে বিপদ প্রত্যেকেরই, চিন্তায় পরিবেশ প্রেমীরা।
তোরসা নদী দূষিত হতে থাকে, তাহলে আগামী দিনে আমাদের এই ডুয়ার্সে যে বনাঞ্চল বক্সা এবং জলদাপাড়া উভয়ে একটা বড় পরিবেশ বিপর্যয়ের সম্মুখীন হতে আশঙ্কা প্রকাশ করছি।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News18 Bangla.
ঝাড়গ্রামের সাঁকরাইলে ফের হাতির তাণ্ডব। খেমাশুলি হয়ে সাঁকরাইলে 40টা হাতির দল। সাঁকরাইলের পেঁচা বিধায় দাপাদাপি দাঁতালের দলের। দাঁতালের তাণ্ডবে তছনছ চাষের জমি। হাতির দলকে জঙ্গলে ফেরাতে হিমশিম বনকর্মীদের।